স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার গ্রাহকদের জন্য অত্যন্ত সুখবর চলে এসেছে। অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে যদি আপনার অ্যাকাউন্ট থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য অত্যন্ত সুখবর আমরা আজকের এই ভিডিওতে আপনাকে দেব। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার যে সমস্ত গ্রাহক রয়েছে তারা নতুন দুটি প্রকল্পের খুলে গেছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে। সেই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার নতুন প্রকল্পের মাধ্যমে সমস্ত গ্রাহকরা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এই সুবিধাটা নিতে পারবে। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার নতুন যে দুটি প্রকল্প আনা হয়েছে, যেখানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার প্রত্যেকটা গ্রাহক এই সুবিধাটা নিতে পারবে, সেই দুটো প্রকল্প কি, যেখান থেকে প্রত্যেকটা গ্রাহক এই সুবিধাটা নিতে পারবে। আমরা আজকের এই ভিডিওতে জেনে নেওয়ার চেষ্টা করব যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে যে নতুন নতুন দুটো প্রকল্প চলে এসেছে, সেই প্রকল্প দুটোগুলো কি কি, সেই প্রকল্পে কিভাবে আপনি সুবিধা নিতে পারবেন যদি আপনার স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থেকে থাকে।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
স্টেট ব্যাংকের গ্রাহক হলেই অত্যন্ত সুখবর, SBI উপভোক্তাদের জন্য দুটি সুসংবাদ চলে এসেছে। এবার উৎসবের মরশুমে স্টেট ব্যাংকের গ্রাহকদের জন্য বড় খুশির খবর। দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সুখবর নিয়ে এসেছে SBI অর্থাৎ State Bank of India. State ব্যাংকে যদি অ্যাকাউন্ট থাকে তাহলে গ্রাহকরা নতুন এই সুবিধাগুলো নিতে পারবে। পাশাপাশি যে সমস্ত গ্রাহকরা এখনও স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট খোলেনি তারাও নতুন অ্যাকাউন্ট খুলে এই সুবিধাটা নিতে পারবে। গ্রাহকরা যাতে আর্থিকভাবে আরও স্বাবলম্বী হতে পারে এবং সকলের কাছে উন্নত পরিষেবা পৌঁছে দিতে নতুন এই উদ্যোগ নিয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। যেহেতু স্টেট ব্যাংকে কোটি কোটি গ্রাহকের অ্যাকাউন্ট রয়েছে, তাই ব্যাংকের পক্ষ থেকে চালু হওয়ার এই সুবিধার প্রভাব অনেকটাই বেশি দেখা যাবে। পাশাপাশি এই সুবিধা চালুর ফলে কোটি কোটি গ্রাহকরাও কিন্তু উপকৃত হবে। SBI তাদের গ্রাহকদের জন্য কি কি নতুন সুবিধা নিয়ে এসছে, এই সুবিধা পেতে হলে গ্রাহকদের জন্য কি কি করতে হবে, কোন কোন গ্রাহকরা স্টেট ব্যাংকের এই নতুন সুবিধা নিতে পারবে, কোন নিয়মের মাধ্যমে কারা কারা উপকৃত হবে এবং কোন কোন ক্ষেত্রে গ্রাহকরা বেশি লাভবান হবে, চলুন এই সমস্ত তথ্যগুলো এবারে আমরা জেনে নিই। স্টেট ব্যাংকের বিশেষ পদক্ষেপ। SBI অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া দেশের বৃহত্তম ব্যাংক। প্রতিনিয়ত কোটি কোটি গ্রাহক এই ব্যাংকে টাকা পয়সা লেনদেন করে। গ্রাম থেকে শহর সর্বত্রই এই ব্যাংকের গ্রাহক সংখ্যা সবচেয়ে বেশি। তাই এই সকল গ্রাহকদের কথা চিন্তা করে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে নানান সময় বিভিন্ন রকম প্রকল্প এবং সুযোগ সুবিধা গ্রাহকদের জন্য আনা হয়েছে। এরকমই নতুন দুটো সুবিধা স্টেট ব্যাংকের গ্রাহকরা এখন থেকে নিতে পারবে।
স্টেট ব্যাংক রেকারিং ডিপোজিট নামে এক ব্যাংকিং পরিষেবা নিয়ে এসছে গ্রাহকদের জন্য স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এক্ষেত্রে SBI গ্রাহকরা অনেকটা বেশি পরিমাণে সুদ পায় ব্যাংকের পক্ষ থেকে। ব্যাংকের গ্রাহকরা শুধুমাত্র একশো টাকা থেকেই এই পরিষেবা পেতে শুরু করবে। তবে যারা কিছুটা বেশি টাকা জমা রাখবে সেক্ষেত্রে তারা আরও বেশি সুযোগ সুবিধা পাবে। কেউ যদি এক হাজার টাকার রেকারিং ডিপোজিট করে সেক্ষেত্রে বছরে চারশো উনপঞ্চাশ টাকা কিন্তু বেশি পাবে। আর দু বছর হিসেবে এই রেকারিং ডিপোজিট করলে এক হাজার টাকায় অতিরিক্ত আরও আঠারোশো কুড়ি টাকা করে পাওয়া যাবে। অর্থাৎ নিজের টাকা ছাড়াও অতিরিক্ত আরও এই টাকা ব্যাংকের গ্রাহককে দেবেন। তবে প্রত্যেক ক্ষেত্রেই টাকার পরিমাণ যতটা বেশি হবে সুদের পরিমাণও অতটা বেশি পাওয়া যেতে পারে। তাই ব্যাংকের পক্ষ থেকে চালু হওয়া এই নতুন সুবিধা পেয়ে অনেকটাই খুশি হলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার গ্রাহকেরা।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।